ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার মধ্যে মোহাম্মদপুর বাজারের পাশে ৮ শতাংশ জমি বাড়িঘর সহ বিক্রি করা হবে। যদি কেউ এই জমিটি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন জমিটি দেখার জন্য। আমি চেষ্টা করব আপনাদের পুরো জায়গাটা বা বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। এই বাড়িটি মোট হলো ৪টা ঘর আছে, একটা চারচালা, একটা দোচালা, ডোয়া পাকা, ভিতরে ফ্লোর পাকা সহ, এবং একটি রান্নাঘর ছাপড়া, এবং দোচালার পিছনে একটি গরুর ঘর ফ্লোর পাকা সহ। তো আপনারা মূলত এই জমিটি কেনার সময় যা যা পাবেন তা হলো দোচালা, ডোয়া পাকা সহ এবং ভিতরের ফ্লোর পাকা সহ, এবং দোচালার পিছনে একটা গরুর ঘর আছে ফ্লোর পাকা, সেই গরুর ঘরটা আপনারা পাবেন। চারচালা এবং রান্নাঘরটা ছাপড়া যেটা, সেটা পাবেন না। আর টিউবওয়েল বাথরুম তো এটা আপনারা পাবেন না। এটা হলো বাড়ির পিছন সাইড অ্যান্ড গরুর ঘরটা আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। তো সব মিলিয়ে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই হলো আপনার গরুর ঘর। এই গরুর ঘরে আপনি গরু ইজিলি লালন পালন করতে পারেন, খুব সহজেই লালন পালন করতে পারবেন আপনারা। এখানে গরু লালন পালনের সমস্ত ব্যবস্থা করা আছে, আপনারা চাইলেই গরু এখানে লালন পালন করতে পারবেন। আর এই জায়গাটা হলো ফরিদপুর মেন শহর থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে। ফরিদপুর মেন শহর থেকে এই জায়গায় আসতে 15 মিনিট সময় লাগে। আর এটা হলো আপনার ইউনিয়নের মধ্যে, অম্বিকাপুর ইউনিয়নের মধ্যে, এটা পৌরসভার মধ্যে না। কেউ যদি বাড়ি করার উদ্দেশ্যে এই জায়গাটা কিনতে চান তাহলে আপনারা সেটাও পারেন। আবার যদি কেউ চান যে না, আমি বাড়ি করার উদ্দেশ্যে না, জমিটা ব্যবসায়িক উদ্দেশ্যে কিনে রাখবো, আপনারা সেটাও পারেন। দুইটা উদ্দেশ্যে আপনারা জমিটা কিনতে পারেন। আর জমিটা যদি আপনারা সরাসরি দেখতে চান, অনেক সময় ভিডিওতে অনেক কিছুই বোঝা যায় না। এই জমিটার তিন পাশে হলো আপনার ইটের গাঁথনি দিয়ে মাটিটা আটকানো হয়েছে, এই যে দেখেন বাউন্ডারি করা, আপনি সহজে। আর এটা হলো জমির সামনে দিয়ে রাস্তা আর কি, পাকা রাস্তা এখান দিয়ে নাই, এখান দিয়ে আপনারা 5 ফিট, এই জায়গাটায় আছে 5 ফিট আর কি, এই জায়গাটায় 5 ফিট রাস্তা পাবেন, আর অন্য একটা জায়গায় 3 ফিট পাবেন। আমি একটু পিছন সাইডটা দেখাই, এই যে দেখেন এইখানে পুরোটা ইটের বাউন্ডারি দিয়ে মাটি আটকানো হয়েছে, আপনার মাটি বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আর এই যে এই হলো বাড়ির পরিবেশ, ভিতরে কেবলই আমি দেখালাম, এটা দেখে আমি বাইরে আসলাম আর কি ভিডিওটা করতে। তো এই হলো বাড়ির পরিবেশ। বাড়ির পাশে একটা বাগান, এই কিছু ভাইয়েরা আসছিল জমিটা দেখার জন্য, তাদের সহ ভিডিও করা আর কি। আর এই হলো রাস্তা, এখান দিয়ে 5 ফিট চওড়া একটা রাস্তা পাবেন, কিন্তু সামনে গিয়ে আমি দেখানোর চেষ্টা করবো, ওইখানে আবার 3 ফিটের একটা রাস্তা পাবেন। ওই জায়গাটা আবার 3 ফিট চওড়া, এখান দিয়ে কোনো পাকা রাস্তা নাই। বাড়ির সামনে থেকে 30 থেকে 40 সেকেন্ড হাঁটার পরে হলো পাকা রাস্তা পাবেন, আমি সেটাও দেখানোর চেষ্টা করবো। এখান দিয়ে হলো আপনার যাতায়াতের সিস্টেম আর কি। এখান দিয়ে আপনারা সহজে বাইক, মোটরসাইকেল, বাইসাইকেল ঢোকাইতে পারবেন, কিন্তু কোনো রকম রিক্সা কিংবা অটো রিক্সা এগুলো আপনারা ঢোকাতে পারবেন না এখান দিয়ে, সেই সিস্টেম নাই।
এখান দিয়ে আপনারা পায়ে হাঁটতে পারবেন এবং বাইসাইকেল এবং মোটরসাইকেল নিতে পারবেন। তবে ইন ফিউচারে এইটা আমি আশা করি যে এখান দিয়ে রাস্তা বের হয়ে যাবে, কারণ যেহেতু এই পাশে 25-30টা বাড়ির বসবাস, এখান দিয়ে রাস্তা একদিন না একদিন বেরোবে, হয়তো বা আপনার 2 বছর পরে হলেও হোক কিংবা 5 বছর পরে হলেও এখান দিয়ে রাস্তা একটা বেরোবে। এই যে এই জায়গাটা, এই যে সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এখান দিয়ে হলো আপনার 3 ফিট রাস্তা, বাকিটা আপনারা 5 ফিট পাবেন। এইটুকু জায়গায় শুধু 3 ফিট। হ্যাঁ, এই জায়গাটা হলো 3 ফিট রাস্তা এখানে। আমি আবারও বলছি, এখানে 3 ফিট রাস্তা। আর জমিটা যদি কেউ দেখতে আসতে চান তাহলে আমাকে নক করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করে আপনারা জমিটা দেখতে আসতে পারেন। নির্দ্বিধায় আপনারা এই জায়গাটা বাড়ি করার উদ্দেশ্যে বা বিজনেসের উদ্দেশ্যে আপনারা কিনে রাখতে পারেন। আর আমি জমির দাম হলো চাচ্ছি 1,90,000 টাকা করে শতাংশ প্রতি আমি দাম চাচ্ছি। এই যে এক ভাইয়ারা দেখতে আসছিল জমিটা, তখন তাদের আমি এখান দিয়ে নিয়ে জমিটা দেখাই আর কি, তখন এই ভিডিওটা করা। তো আমি আবারও বলছি, আমি জমির দাম চাচ্ছি হলো 1,90,000 টাকা করে। জমি দেখে আপনারা জমি দামাদামি করতে পারবেন, সমস্যা নাই। এই হলো পাকা রাস্তা। এই রাস্তা থেকে আপনার জমিতে যেতে আমার সময় লাগছে মাত্র 30 থেকে 40 সেকেন্ডে। এটা 12 ফিট চওড়া রাস্তা, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এটা হলো 12 ফিট চওড়া রাস্তা।